আজকে টাকা নিয়ে কিছু কথা বলবো। টাকা থাকলে আপনি আপনার আপন মানুষের কাছে ভালো, আপনার পরিবারের কাছে ভালো, আপনার প্রিয় মানুষের কাছে ভালো, আপনার বন্ধু-বান্ধবের কাছে ভালো। তো আপনারা ঠিক আছে একটা জিনিস করেন যেটা দেখতে আছি, মানে টাকা না কামাইয়া বন্ধু-বান্ধব, প্রিয় মানুষ এগুলোর পিছনে আপনারা সময় দিতে আছেন। তো আগে টাকা কামান, তারপর বন্ধু-বান্ধব, প্রিয় মানুষ সব হবে। ভাই, টাকা না কামাইতে হলে জীবনে ভবিষ্যতে আপনি কিছুই করতে পারবেন না। টাকা এমন একটা জিনিস। ভাই, টাকা হইছে সবকিছু। টাকার বিনিময়ে আপনি সবকিছু পাবেন। মানুষের জীবনটা বাদে আর টাকার বিনিময়ে সবকিছুই পাবেন। টাকার কারণে জীবন পাবেন সেটা আমি মানি। কারণ টাকা না থাকলে আপনার ভালো চিকিৎসা না করাইতে পারলে আপনি বাঁচবেন না। তো আগে ওইগুলোর পিছনে ধ্যান বাদ দিয়ে গার্লফ্রেন্ড কন, ঠিক আছে, মেয়ে দেখা, ঘুরতে দেখা, বন্ধু-বান্ধবের সাথে আড্ডা মারা ওইগুলা বাদ দিয়ে ঠিক আছে টাকার পিছনে ছুটেন, জীবনে ভালো কিছু একটা করতে পারবেন। এই যে আমাদের 18 থেকে 25 বছরের মধ্যে, ঠিক আছে, এখানে সব ছেলেমেয়ের শখ থাকে একটা বাইকের শখ থাকে যে একটা গার্লফ্রেন্ড থাকতে, এগুলো শখ থাকে। তো মধ্যবিত্ত ছেলেদের পক্ষে সম্ভব না যে মানে একটা বাইক কেনার। তো মধ্যবিত্ত ছেলে কিছু কিছু ছেলে আছে যারা টাকার পিছনে ছুটে তারাই জীবনে সফলতা পায়। আর যারা নারীর পিছনে ছুটে তারা কোনোদিন সফলতা পায় না। তো মেইন হচ্ছে আগে টাকা কামানো দরকার। আপনি যখন টাকা কামাই আপনার পরিবারের সবাইকে দিতে পারবেন, সবার আগে আপনার নামটাই আসবে যে এই জিনিসটা কিনে দিছে কে। মানে এই বিষয়গুলো বুঝতে হবে। টাকার দিকে ধ্যান দেন, জীবনে অনেক সফলতা পাবেন। টাকা না থাকলে ঠিক আছে আপনার গার্লফ্রেন্ডও আপনার ছেড়ে চলে যাবে। কারণ তার ফ্যামিলি থেকেই বলবে তোর কী আছে। তো আপনারা এই কথাটা না শুনতে চেয়ে ঠিক আছে আপনারা নিজে কিছু করেন, মেয়ের মা এসে বলবে না এই জামাইটা ভালো, এর কাছে মেয়ে দেওয়া যায়। তো আমার কথাগুলো ভালো লাগলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।